অনেক অনেক বছর আগের কথা। সোনালি মরুভূমির মাঝে ছিল এক রহস্যময় শহর, নাম তার আলনূর। চাঁদের আলোয় ঝলমল করত শহরটি, আর বাতাসে ভেসে বেড়াত জাদুর ছোঁয়া।
এই শহরেই থাকত এক দরিদ্র যুবক, তার নাম Yasir. তার কাছে ছিল না ধন সম্পদ, কিন্তু ছিল সৎ মন আর কঠোর পরিশ্রম। প্রতিদিন বাজারে কাজ করেও সে কোনো মতে জীবন চালাত।
এক রাতে ক্লান্ত শরীরে Yasir শহরের বাইরে মরুভূমিতে হাঁটছিল। হঠাৎ বালুর মাঝে সে দেখতে পেল এক অদ্ভুত আলো। বালু সরাতেই বেরিয়ে এলো একটি প্রাচীন রূপার আয়না। কাপা হাতে সে আয়নায় তাকাল।
হঠাৎ চারদিক অন্ধকার। ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো এক শক্তিশালী জিন। হে মানব, জিন বলল, তুমি আমাকে মুক্ত করেছ। আমি তোমার একটি ইচ্ছা পূরণ করব, কিন্তু এই আয়না তোমাকে ভবিষ্যৎ দেখাবে।
Yasir আয়নায় দেখতে পেল নিজেকে সিংহাসনে বসে থাকতে। সে ছিল রাজা, কিন্তু মানুষের চোখে ছিল ভয়, ভালোবাসা নয়। তারপর সে দেখল তার লোভের কারণে পুরো শহর ধ্বংস হয়ে যাচ্ছে। Yasir বুঝে গেল, ভবিষ্যৎ জানা আশীর্বাদ নয়, এটা এক কঠিন পরীক্ষা। সে দৃঢ় কণ্ঠে বলল, আমি রাজা হতে চাই না, আমি চাই আমার শহর নিরাপদ থাকুক।
জিন হেসে উঠল, তুমি সেই মানুষ যে ক্ষমতার চেয়ে মানবতাকে বেছে নিয়েছ। এই কথা বলেই Yasir আয়নাটি ভেঙে ফেলল। আলোয় কেঁপে উঠল মরুভূমি।
পরদিন সকাল, আলনূর শহর শান্তিতে ভরে গেল, মানুষের মুখে হাসি। Yasir রাজা হয়নি, কিন্তু সে হয়ে উঠেছিল সবচেয়ে সম্মানিত মানুষ, কারণ যে নিজের লোভ জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী।